শুনো আমি তাইলে সারা নষ্ট হইলে চারা ক্ষতি হইলে আমার কলিজার মধ্যে লাগবো তোমরা আমি রাস্তা করে দিব টিন লাগাই দিব বাচ্চাদের কালকে বাচ্চাদেরকে ফুটবল দিবা এখানে আইন দুইটা

শোনা আমি নিজাম চৌধুরী দায়িত্ব দিয়ে দিতেছি কালকের মধ্যে আগামী কালকের মধ্যে তোমাদের ভলিবল স্টাম্প গ্লাভস ফুটবল আর জার্সিটা তো বানাইতে হয় জার্সিটা দুই তিন দিন সময় লাগবো আর আলাদা করে পাঁচ হাজার টাকা দিবে পাঁচ হাজারের মধ্যে যা লাগে করবা তোমরা বুঝছো তোমরা তোমরা যদি ক্যারাম বোর্ড কিনো যা যা কিনো এই টাকা নিবা ম্যাডাম তোমরা করবা আর ওই আগামীকালকে স্কুল আছে তোমাদের

গুচ খাই পায় মানসির টাকা মাইরা দিবাই গম চাউল মাইরা দিবাই এই যে চাহ বাগানে শ্রমিকের টাকা মারিয়া দিবায় ওই যে পাঁচ হাজার টাকা যেটা আছে এখান থেকে কি বাস করে দুই হাজার নিবাই আর দুই হাজার দিবা এরম করবার দেখ ক ভগবান আছে কিন্তু উপরে কারো টাকা মারা যাবে না পাতলা মারার দিন শেষ নতুন বাংলাদেশ আমরা এখানে আপাতত টিন লাগে তো শুনো সব পাবা খালি যোগাযোগটা রাখো